ইয়াল্লা হাবিবি, কাম টু সরিষা ক্ষেত। আমরা এখন সবাই সরিষা ক্ষেতের ভিতরে আছি।
লাগে না
গ্রামের মজা কি শহরে পাওয়া যায়?
না, এখানে লেগে মোটা মোটা জ্যাকেট পরে
কখনোই না। গ্রাম ভালো লাগে বা দুই চার দিনের জন্য, সারা বছরের জন্য না। আসসালামু আলাইকুম সবাইকে, ঠান্ডা মোবারক। কেমন আছেন সবাই?
ওই যে পেলে।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি সবাই, আপনাদের দোয়ায়। আশা করি আপনারাও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিও গ্রামে আসছি তো বাবার বাড়িতে। এত ঠান্ডা, এত বাতাস, যা বলার মতো না। রোদ ওঠে না কয়দিন ধরে রে?
ওই যে পেলে।
তিন চার দিন তো হইবই। আল্লাহ রে, মরে যাম।
তিন চার দিনের বেশি হইব না?
হ, বেশি হইব।
তিন চার দিনের বেশি হইব রোদ ওঠে না, মানে সূর্যই ওঠে না।
আপনারা ভালো আছেন? আমি জান্নাত।
তারপরে হচ্ছে কালকে আমরা গোসল করি নাই, তো গোসল ছাড়া হচ্ছে রাত্রে ভালো লাগে না শুইলে, যতই শীত হোক। আর যত শীত হোক যাই হোক, আমি গোসল ছাড়া একেবারেই হচ্ছে থাকতে পারি না, কেমন যেন লাগে। তারপরে হচ্ছে কালকে গোসল করি নাই, আলা বোঝেন যে কেমন পরিমাণে শীত পড়ে গ্রামে। আর গ্রাম বলতে না, এখন হচ্ছে সব জায়গাতে শীত, সব দিকে সব দেশের হচ্ছে একই অবস্থা।
কাশ ফুল শেষ, এখন সরিষা ফুলের
ঢাকাতেও হচ্ছে সূর্য, ঢাকাতেও হচ্ছে একই অবস্থা, প্রচুর শীত, প্রচুর। হয়তো রুমে অতটা বোঝা যায় না, তারপরে হচ্ছে রুমে তো এবার বোঝা যাইতাছে।
সরিষা ফুল আছে।
আমি ফোন দিলাম, শুনলাম অনেক শীত, অনেক।
আমি জান্নাত।
তো এত পরিমাণে শীত, আর আমরা একটু বাড়ির পেছনে আসছি, এইদিকে হচ্ছে আরো বাতাস, আরো বাতাস, আরো ঠান্ডা।
শীতে
শীত করে তো মাফলার কেন লাগবো না,
আল্লাহ রে, মরে যাম গা বাবা।
আমি জান্নাত।
ওরা বলে মরা যাবো গা শীতে।
আমার দেখা যায় রোহিঙ্গার মতন মোটা করে যাবো।
না, আগের থেকে একটু ভালো দেখা যায় না এখানে নুপুরে,
হ্যাঁ, এই লেগে তো আমাকে
হুম, এটা আমার চম্পা ফুল,
যে সময় আইসে
রোহিঙ্গা।
এটা আমার আম্মু,
যখন আইসে তখন রোহিঙ্গা রোহিঙ্গা দেখা গেছে, এখন সুন্দরই দেখা যায়। কার কেমন শীত লাগতেছে? ও মা,
অনেক।
কমেন্ট করে জানাবেন সবাই।
তোর চাচিকে শীত লাগে না? তো ছোট দুই ভাইয়ের বোনের নিয়ে হচ্ছে বাড়ির পেছনে আসছি, যে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, বাদ চলে, কালকে হচ্ছে ঢাকাতে চলে যাব।
বাতাসটা হলাম
তো ভাবলাম গ্রামে যেহেতু আসছি, একটু গ্রামের প্রকৃতিক সবাই দেখতে খুব ভালোবাসে, তো একটু ভিডিও করি, আমাদেরও ঘোরা হইব, আপনাদের সাথেও হচ্ছে শেয়ার করা হবে।
আমার আগে আর বসে পড়ে না হাঁটতে পারলে
তো আছরের হচ্ছে আজান দিচ্ছে, দেওয়া শেষ মনে হয়।
টাটা।
আল্লাহ রে খেতের মধ্যে ঘিরাই এই যে ঘিরাই
তো বাতাস কোনটি খিরেই গেছে যে। তো বাড়ির পেছনে আসছি, তো দেখাই আপনাদের সাথে শেয়ার করে। আপনাদের হচ্ছে ভিডিওতে দেখাই অনেক গাছ টাছ আছে আর কি,
অনেক গাছ,
খিরাই ক্ষেত, তারপরে হচ্ছে ভুট্টা ক্ষেত, রসুন ক্ষেত, পেঁয়াজ ক্ষেত।
এই যে খিরাই, ভুট্টা, সরিষা ক্ষেত, সরিষা হবে।
রসুন চার কদিন পরে বড় হইব রসুন হচ্ছে। কাশ ফুলের দিন শেষ,
জান্নাত আটটা গেল।
এখন সরিষা ফুল বাংলাদেশ।
ওয়াও, এই যে হচ্ছে জান্নাত, অনেকে জান্নাতের চিনে, আবার অনেকে হচ্ছে মাঝে মধ্যে কমেন্ট করে জান্নাত কেমন আছে। জান্নাত কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছো। বলো আপনারা সবাই কেমন আছেন?
হুম, আপনারা সবাই কেমন আছেন?
জান্নাতের মা চলে আসছে। জান্নাত এখন অনেক হ্যাপি, মাকে ছাড়া সে কিছুই বোঝে না।
আঙ্গ বাসতলা বড় না,
কি ওই জায়গায়?
আপনাকে বাড়ি কি এত পিছে, আঙ্গ বাড়ির পিছে বাস সব বড় না, বিশাল জায়গা।
হ্যাঁ,
দূরে দূরে লাগে না, লাগে তার সামনে
তো দেখাই আপনাদেরকে, দেখেন শীতে পটকা হয়ে গেছি বাবা। এই হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে হচ্ছে আবার খিরাই লাগাই দিছে। আচ্ছা খিরাই কেমন হইব ভুট্টা গাছ বড় হয়ে গেলে?
সুন্দর খেরাই।
এই যে সুন্দর খিরাই, পুরাটাই হচ্ছে ভুট্টা লাগানো আর হচ্ছে খিরাই গাছ লাগানো। আর এই হচ্ছে রসুন ক্ষেত, এই হচ্ছে রসুন ক্ষেত।
আর এটা রসুন।
আল্লাহ দেখেন, মানে ঢাকাতে থাকলে হচ্ছে সবকিছু খাইতে মনে চায়, বাড়িতে আসলে মা চিল্লা চিল্লি করে কিছুই তখন আর খাইতে ইচ্ছা করে না। কত সুন্দর বোত্তা শাক, ওয়াও, বোত্তা শাক, ধইনা পাতা, অনেক রকমের শাক।
কাশফুল শেষ, এখন সরিষা ফুলের বাংলাদেশ।
তুমি ভাইরাল আজকে, তুমি ভাইরাল।
এই
আর এই হচ্ছে পেঁয়াজ ক্ষেত।
কাশফুল।
আর এই যে দেখেন, ওয়াও এত সুন্দর, বাট ক্যামেরাতে কেমন যেন দেখা যায়। যাই হোক রোদ নাই তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
মুখ ফেলে গেছে গেছে।
এই যে দেখি জান্নাত কো, জান্নাত আইসা পড়ছে সরিষা ক্ষেত। দেখেন এত ভালো লাগতাছে বলার মতো না, অনেক সুন্দর। কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, রোদ নাই তো এজন্য হচ্ছে অন্ধকার অন্ধকার লাগতেছে। এখন কিন্তু চারটা বাজে, সন্ধ্যা এখনো হয়নি, মানে রোদ না থাকার কারণে হচ্ছে অবস্থা।
আমি আইয়া আগে ফুল ছিঁড়া ধরছি।
এরা হচ্ছে টিকটকার, জনপ্রিয় ভাইরাল টিকটকার। জনপ্রিয় টিকটকার। তুমি কি?
আমিও টিকটকার।
তুমিও টিকটকার?
হ্যাঁ,
ইয়াল্লা, বাড়িতে হয়েছে বসে থাকলে আরো বেশি শীত লাগবে, হাঁটাহাঁটি করলে কাজ কাম করলে কিন্তু ওরকম শীত লাগে না।
বাতাসে একবারে
না এখন হাঁটতেছি একটু ই লাগতেছে না, এখন কিন্তু একটু শীত কম লাগতেছে আর কি। যেই পরিমাণে শীত পড়ছে, মানে শাল টালে হচ্ছে শীত মানে নাই চাদরে আর কি, প্রচুর ঠান্ডা, প্রচুর। দেখি
সরিষা ফুল
সরিষা ফুল তুমি ছুঁয়ে দিও তাকে, আমি ভালোবাসি যাকে, নাকি?
দিও তাকে প্রত্যেক প্রত্যেকটা সেকেন্ডে মিস করে
প্রতিটা থেকে
ও আচ্ছা তাই,
যাবে।
জানি মিস করি যাকে।
আমার ভাতিজা আমার শিখাইয়া দেখো এমনি না। সরিষা ফুল তুমি ছুঁয়ে দিও তাকে, আমি প্রতিটা মুহূর্তে মিস করি যাকে, নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, আল্লাহ রে, জান্নাত আমার শিখাইয়া দেয় দেখছো? কানে দেয়, কানে দেয় না,
হ্যাঁ এটা কারে দে।
সুন্দর লাগে কিন্তু ফুল, সরিষা ফুল। ওয়াও গ্রান। যে এই মধু আজকে কোথায় মধু নিতে আসে?
আইবার কথা আহেনি।
এবছর বসে না, ওই যে জায়গায় বসে প্রত্যেক বছর শীতে না,
না না।
ও বাড়ি পিছে
মোল্লাবাড়ির পিছে বসে। আগে বইতো কালো ব্যাগ বাড়ি যেখানে না ওখানে বইতো। এই জায়গার পর ডেকে গেছে নি,
এই যে কাজ।
হ্যাঁ, কিন্তু যাওয়ান যায় মাঝখানটা যায়।
সরি,
ওস পড়ছে নিশি মনে হয় তো। জান্নাত এদিকে আয়।
আমি পিছনে।
ইয়াল্লা হাবিবি কাম টু সরিষা, ইয়াল্লা হাবিবি কাম টু সরিষা ক্ষেত। আমরা এখন সবাই সরিষা ক্ষেতের ভিতরে আছি। ভিতরে বলতে আবার সরিষা ভাঙ্গি না, পথ আছে। আর সরিষা ক্ষেত হচ্ছে আমাদের নাকি? আহো সামনে আহো।
হুম হুম।
আল্লাহ রে, সরিষা ক্ষেত কাগো?
জান্নাত জান্নাত
হ্যালো,
এই যে সরিষা ক্ষেতের মালিক, আমরা হচ্ছে ভাড়াটিয়া নাকি?
হ্যাঁ।
আল্লাহ রে, এই যে এই সরিষা, এই সরিষা ক্ষেত হচ্ছে যে আমাদের। আর এই যে পেঁয়াজ লাগানো, এটা হচ্ছে আমার কোন জায়গার ক্ষেতে আমি নিজেই জানি না। পেঁয়াজ লাগানো এদিকটা হচ্ছে মানে হ্যাঁ?
এই যে এটা আপনার, এইটা আপনার,
পেঁয়াজ লাগাইছে আমার বাইরের বউ কইতাছে এটা আপনার এই ক্ষেতটা হয়তো আমার আর কি।
এরা এই যে এরা
তারপর হচ্ছে আমি নিজে জানি যে নিজেই জানি না যে আমার ক্ষেত মানে কোন
এইটা না ওই সামনেটা।
এটা।
জায়গাটা দিছে কি করছে, মানে থাক অত কিছু জানার আমার দরকার নাই। আমি একটু দেখতে আসছি, দেখা যায়। আর আল্লাহ পাক যদি বাঁচায় রাখে কালকে সকালে গো বাস যদি চলে, বাস চলবো না। হচ্ছে ঠান্ডা একটু কমে লাগতেছে, তারপর হচ্ছে প্রচুর ঠান্ডা। আল্লাহ রে আল্লাহ, এত ঠান্ডা কি মানুষ বাঁচে? এই শীতের মধ্যে হচ্ছে বৈশা থাকা যাইব না, কাজ কাম করতে হইব। বৈশা থাকলে হচ্ছে আপনার ঠান্ডা আরো বেশি লাগে, আর কাজ কাম করা, কাজ কামের উপরে থাকলে হচ্ছে ঠান্ডা অনেকেই হচ্ছে কম লাগে। এই যে আমরা হাইটা আসছি, একটু ভালো লাগতেছে না?
হুম
খায়া নিয়ে বসে আসছিলাম, দেখি এত শীত করে যা বলার মতো না। এই পিএস কি মিস মিসা কালো হইছে না, সুন্দর হইছে।
হুম হুম।
শাকিলা কইদিন সরিষা ফুলের বড়া বানাইছে,
সরিষা ফুলের বড়া, সরিষা ফুল দা নাকি বড়া খায়, যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি শুনি নাই, কখনো দেখি না।
আপু সেদিন বানাইছে,
বাইরের বউ কইতাছে সরিষা ফুল দা বড়া খায়, তো নিয়ে যাও বড়া বানাইবা।
পিঠা বানাইতেছে না।
ফালাই দেওয়া লাগলো, ফালাবি না জান্নাত দে। আল্লাহ রে, তুই এতটি ফুল ছিস। দেখেন বাতি যে তামসা দেখেন, সারা আইলে এখন কেমন করতো, সারা হচ্ছে ঘুমাচ্ছে। আমরা হচ্ছে বা আমরা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি, ঘোরাঘেরা শেষ, আর এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আসো জান্নাত, আসো, যাবে না?
হ্যাঁ আমি যামু।
যাইবা তুমি?
হ্যাঁ
আসো।
কত দূর পড়েছে।
তো ঘোরাগাড়ি হয়েছে নি?
হুম।
ঘোরাগাড়ি হয়ে গেছে।
এই যে
তো সরিষা ক্ষেত দেখতে আমাদের দূরে যেতে হয় না, আমাদের বাড়ির পাশেই। এই এখন কার কেমন শীত লাগতেছে?
এখন তো শীত নেই,
এখন একটু শীতও লাগে না। আল্লাহ, খাওয়া দাওয়ার পরে বইছি লাগে যে কিসের ভিতরে আছি নিজেও জানি না।
আহ, আমার হাতে ঢেকে গিয়েছে, আমার হাত ঢেকে গিয়েছে।
দেখো কতগুলা জান্নাতে এক বোঝা সরিষা ফুল ছিঁড়ছে। কিরে
সারা থাকলে ভালো হতো, ফুল নিয়ে এমকার বাইলাবি। দাও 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 দাও, একটু একটু একটু
আল্লাহ, দেও একটু দিয়ে দিব তো, দিয়ে দিব না দেও।
মাইয়া
বেঞ্চ বেঞ্চ খাইবো তখন ওই
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই একটু পাশে থাকেন, সাপোর্ট করেন।
যাই দিকে চাই ব্যাংক ব্যাংক বানাবো
বাড়িতে হচ্ছে চলে যাচ্ছি আমরা। জান্নাত তুমি এরকম করো কেন?
আমার বড় বানাতে দেবো,
পচা মাইয়া এর লেগা
পচা মাইয়া জান্নাত, পচা মাইয়া।
আমার বড় বানাতে দেবো না।
তো বাড়িতে আমরা চলে আসছি।
আচ্ছা বানাই দিব।
এই হচ্ছে কলই শাক ক্ষেত, কলই শাক এটির আগা নাই, এটি কাটটা কাটটা হয়েছে
ভালো জায়গায় টোকাই না
এডি ওই পাশে আছে
বিক্রি করে লাইছে। ওই যে ওইগুলো হচ্ছে কাটে নেই এখন, কাটে না, আধা নাটক না,
আড্ডা টাকা
হাত দিয়ে টোকায় যাই চালায়
হাত দিয়া সেরে এখান থেকে এটি হচ্ছে সব বেচা শেষ।
কাটে না যারা অনেক লাগায়
কলই শাকের একটুখানি ফোটা মাথা,
হ্যাঁ আবার গেরা খেলে কাটতে খেলে দে
কলই শাক,
কলই শাক,
পালং শাক,
শাকের মেলা সব।
পালং শাক।
কলই শাক আর এই হচ্ছে পালং শাক। এটি ছোট ছোট শেষ, মানে বেচা বেচা শেষ হয়ে গেছে, অল্প আছে।
পালং শাক খাও, ভুট্টা শাক খাও না কেন?
বোত্তা শাক, এই হচ্ছে বোত্তা শাক,
বতুয়া যে কখন এটা বতুয়া শাক
বধুয়া শাক, বতুয়া শাক, এক এক দেশে এক একটা বলে, আমরা বলি বোত্তা শাক,
ভুট্টা।
এই যে মরিচ
বোত্তা শাক। মরিচ গাছ দি পাতলা পাতলা,
আর এর মধ্যে একটা বুনছি এই জায়গায় মেথি শাক আসল না লিগা পাতা।
পারাইস না পারাইস না। ও
না এবার মরিচ গাছ কমই দেখার লাগে।
চলে আসছি, চলে।